নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন এই বিশাল ব্রহ্মাণ্ডের সবকিছু কে তৈরি করেছেন? আমাদের চারপাশে যা কিছু দেখি তার শুরুটা কোথায়? আজ আমরা তেমনই এক রহস্যময় দেবতার গল্প শুনব, যিনি এই সবকিছুর আদি সূত্রপাত। আমাদের ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা হলেন ব্রহ্মা, পবিত্র ত্রিমূর্তির প্রথম জন। চার মুখ, চার হাত আর পদ্ম আসনে উপবিষ্ট। আপনারা হয়তো সবাই এ ধরনের ছবি দেখেছেন, কিন্তু এই প্রতিটি অংশের পেছনে রয়েছে গভীর অর্থ। চলুন ব্রহ্মার এই বিশেষ রূপের তাৎপর্য জেনে নেই। চার হাতে মূলত চারটি জিনিস রয়েছে। প্রথমত রয়েছে জপমালা, যেটি সময়ের প্রবাহকে নির্দেশ করে, অর্থাৎ সময় অবিরাম চলমান আর সৃষ্টিও চক্রাকারে আবর্তিত হয়। এরপরে রয়েছে জলপূর্ণ পাত্র। এটি মূলত জীবনের উৎস, সৃষ্টির বীজ রূপে এটাকে গণ্য করা হয়। তৃতীয়ত একটি পদ্মফুল। পদ্ম পবিত্রতা, শাশ্বতকাল এবং সৃষ্টির সৌন্দর্যকে ফুটিয়ে তোলে। আর সবশেষে বেদের চারটি খণ্ড, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ আর অথর্ববেদ। এই চারটি বেদ ব্রহ্মাণ্ড সৃষ্টির মূল ভিত্তি ও জ্ঞানের আলোকবর্তিকা। ব্রহ্মার জন্মও কিন্তু বেশ চমকপ্রদ। মহাকালের শুরুতে ভগবান বিষ্ণুর নাভি থেকে এক পদ্মফুল প্রস্ফুটিত হয়, আর সেই পদ্ম থেকেই জন্ম নেন ব্রহ্মা নিজেই। আর ব্রহ্মাণ্ড সৃষ্টির এই বিশাল কাজে ওনার প্রধান সহায়ক হচ্ছেন দেবী সরস্বতী। জ্ঞান ও বিদ্যার দেবী সরস্বতী ব্রহ্মাকে এই মহৎ কর্মে বুদ্ধি ও পরামর্শ দিয়ে থাকেন। ব্রহ্মার বাহন একটি সাদা রাজহাঁস। এই রাজহাঁস কিন্তু সাধারণ নয়, এর বিশেষ ক্ষমতা রয়েছে। দুধ ও জলের মিশ্রণ থেকে শুধু দুধটুকু আলাদা করে নিতে পারাটাই হচ্ছে তার বিশেষ ক্ষমতা। এর প্রতীকী অর্থ হল ভালো মন্দ, সত্য মিথ্যাকে আলাদা করার ক্ষমতা। অর্থাৎ ব্রহ্মাণ্ড পরিচালনায় ব্রহ্মা সর্বদা ন্যায় ও সত্যের পথেই চলেন। তো সবাই বুঝতেই পারছেন, ব্রহ্মা শুধু একজন সৃষ্টিকর্তাই নন, তিনি জ্ঞান, সময় আর পবিত্রতারও প্রতীক। আশা করি ব্রহ্মাকে নিয়ে তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটি আপনাদের সাথে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তীতে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।